নোয়াখালী জেলা বিএনপি ও সৌদি আরব পশ্চিমাঞ্চল বিএনপির নেতা আলহাজ আব্দুল মান্নানকে জেদ্দা কিং আব্দুল আজিজ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে উষ্ণ অভ্যর্থনা জানানো হয়েছে। উপস্থিত ছিলেন নোয়াখালী জাতীয়তাবাদী ঐক্য পরিষদ, যুবদল ও বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। আব্দুল মান্নান বলেন, গত ত্রিশ বছর ধরে প্রবাসীদের ভোটাধিকারের জন্য আন্দোলন সংগ্রাম করেছি। আগামীকাল প্রবাসীরা যেন সুষ্ঠু, নিরপেক্ষ ও নির্বিঘ্নে ভোট দিতে পারে, এজন্য সকল প্রবাসী নেতৃবৃন্দের ঐক্যবদ্ধভাবে কাজ করা জরুরি। তিনি আরও সতর্ক করেন, দেশের গণতান্ত্রিক প্রক্রিয়া ও নির্বাচনে বাধা সৃষ্টির জন্য আওয়ামী প্রেতাত্মারা নানা ষড়যন্ত্র করছে। অতীতের ন্যায় প্রবাসীদের সক্রিয় ভূমিকা আবারও অত্যন্ত গুরুত্বপূর্ণ।
পেয়েছি, এইটাই আমার আল্লাহর দরবারে শুকরিয়া। আমরা আশা করব।
নিজের অন্তত আমার ব্যক্তিগত পক্ষ থেকে।
প্রবাসী এই কারণে বলছি যে প্রবাসীদের রেমিটেন্সের উপরে আজকে বাংলাদেশে অর্থনৈতিক অত্যন্ত শক্তিশালী অবস্থা আছে। সেই জন্য আমি দশ দিন দেশে থাকি, বিশ দিন দেশে থাকি, দশ দিন বিদেশে থাকি। প্রবাসীদেরকে নিয়ে একত্রে আগামী ফেব্রুয়ারিতে একটা নির্বাচনের জন্য দেশে এবং বিদেশে সব জায়গায় কাজ করছে। আমি চাচ্ছি আগামী নির্বাচনে যেন বাংলাদেশের সাধারণ জনগণ ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষকে ভোট দিয়ে জয়যুক্ত করে এবং প্রবাসের থেকে মধ্যপ্রাচ্যে যারা আছে, মধ্যপ্রাচ্যের সবাই সবার সহপরিবারে এখান থেকে উদ্যোগ নিয়ে যেন ওনারা মধ্যপ্রাচ্যের ভোটগুলিও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে দেয় এবং এখান থেকে উদ্যোগ নিয়ে এবং দেশের সবাইকে যেন।
সাজু ভাই সরেন, হ্যাঁ ভাই সরেন, সালাদিন
প্রবাসে স্টে করতে দীর্ঘ একটা লং টাইম, কিন্তু এখন দেখা যাচ্ছে কি।
মানে ফুলের ফোটা যাবো একটা, আমি পড়াইলে কেমন?
আমি।